আজ NABARO র অধীনে নগাও জেলার বটদ্রবার রামপুর সত্র গ্রাম পঞ্চায়েতের নব বটদ্ররা দোল গোবিন্দ এগ্রো প্রডিউসার কো লিমিটেডের একটি বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সভাপতিত্বে থাকা নিতুমণি গোস্বামী, রঞ্জন প্রসাদ ডেকা সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং এই বিশিষ্ট ব্যক্তিরা কৃষকদের উদ্দেশ্যে বললেন যে, বর্তমান সময়ে সরকার কৃষক সকলকে বিভিন্ন সুবিধা প্রদান করছে, যার ফলে গ্রাম অঞ্চলের এফপিসির ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন সুবিধা গ্রহণ করছে কৃষক সকলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বটদ্ররা থানার পরিচালনা সমিতির প্রাক্তন সম্পাদক ইন্দ্রমোহন বড়ুয়া, বটদ্ররা শ্রী শ্রী শংকরদেব কলেজের অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক Dilip Kumar Bhuiyan, agriculture assistant inspector Lakshmiprasad Deuri সহ আরও অনেকেই। এই অনুষ্ঠানের শুরুতে বটদ্ররা গ্রাম পঞ্চায়েতের উপসভাপতি জয়ন্ত কুমার বড়ুয়া পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে assistant tea and agro management service private লিমিটেডের প্রজেক্ট কোঅর্ডিনেটর ক্রমে অমরজ্যোতি দাস এবং সিদ্ধান্ত বরা কৃষকদের উদ্দেশ্যে উদ্গণিতমূলক ভাষণ দেন।
पहले तो आप सभी का स्वागत है। आज हम यहाँ पर बटद्रवा में सेंट्रल सेक्टर स्कीम के अंदर नाबार्ड और ए टी एम एस के द्वारा जो हमने एफ पी ओ प्रमोट किया हुआ है, नबा बटद्रवा डोल गोविंद एग्रो प्रोड्यूसर कंपनी लिमिटेड, आज इसका फर्स्ट एनुअल जनरल मीटिंग था। एनुअल जनरल मीटिंग में हमारे साथ हमारे district agriculture officer Ranjan Deka ji भी आए हुए थे।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।